দীর্ঘ এক বছর ধরে এই রাত্রেবেলা খাওয়ার অভ্যাসটা থেকে গেছে, কোনো মতেই এটাকে চেঞ্জ করতে পারছি না। যখনই একটু রাত হয়ে যায় তখনই আমার বেশি বেশি করে খিদে পেয়ে যায়। তাড়াতাড়ি করে দোকান থেকে দুটো ম্যাগির প্যাকেট নিয়ে চলে এসেছি। এগারোটার সময় আমি দোকানে গিয়েছি। সব থেকে বড় কথা হলো আজকে বাড়িতে মাংস হয়েছে, তাই আমাদের বাড়িতে তিনজনের ভালো মন্দ খাওয়া হয়েছে। তাই জন্য আমি ভাবলাম আজকে আমার ভালো মন্দ হিসেবে আমি দোকান থেকে ম্যাগি খাবো। তা এখন বর্তমানে এমন একটা জিনিস হয়ে গেছে, কোনো কিছু করতে গেলে আমার এখন ভিডিও না করলে মোটেই ভালো লাগে না। তোমরা যে আমার এই লং ভিডিওগুলো দেখতে এত বেশি পছন্দ করো, সত্যি আমার এটা অনেকটা বেশি ভালো লাগে। তারপরে দেখো কিভাবে সময়টা পার করবো এটা বুঝতে না পেরে এখানে বসে বসে সময় কাটাচ্ছি, যেহেতু ম্যাগিটা সেদ্ধ করতে দিয়েছি তাই জন্য। আর এদিকে দেখো আমার বান্দর ছেলেটা এখানে জলে ভিজতেছে। ছোটবেলায় আমিও এমন কাজ করে আমার মায়ের কাছে অনেক বকা খেয়েছি। সে সময় যেহেতু সোয়েটার পরানো থাকতো, ওই হাত নিয়ে কিন্তু জলের ভিতরে হাত দিয়ে দিতাম, তখন সোয়েটারটাও ভিজে যেত। তারপরে মা আসলে অনেক জোরে চুল টানা দিত। আর মা বেশিরভাগ আমাদেরকে এই যে কানের কাছে যে চুলগুলো হয় ওইগুলো ধরে খুঁটটান মারতো, তখন আমাদের এত বেশি ব্যথা লাগতো। যাই হোক, ম্যাগি থেকে অনেক বেশি ঘ্রাণ বেরোচ্ছিলো। তারপরে দেখো ম্যাগিটা খেতে না খেতে হাজব্যান্ডের ডাক আসলো, ওনারও এখন চা করে দিতে হবে, যেহেতু ওর গলার একটু প্রবলেম আছে তাই। কোনো কিছু বানিয়ে যে শান্তি মতো খাবো এমনটা উপায় নেই।
পেয়েছিল আমার একার। আমি যখন রান্না করে কিছু বানাতে চলে এসেছি তখন ছেলেরও খিদে পেয়েছে, ছেলের বাবারও খিদে পেয়েছে। এগুলো করতে করতে আমার ম্যাগিটাই এখন ঠান্ডা হয়ে গেছে। বাবা দেখি তোরটা খাওয়া হয়ে গেছে, দেখি ওরটাও খাওয়া হয়ে গেছে। ও এখন আবার নিতে চলে এসেছে। বানাতে বানাতে এখন আমার নিজেরটাই ঠান্ডা হয়ে গেছে। আর খাওয়ার সব থেকে বড় একটা ঝামেলা হয়েছে, এখন খেতে হবে, খাওয়ার দাওয়ার পরে আবার থালা বাসন তাকিয়ে পড়ে রয়েছে, ওই যে ওই সবগুলাকে এখন আবার আমাকে ধুতে হবে।
তো আগে ছেলেটাকে পেট ভরে ভাত খাইয়ে দিয়েছি মাংস দিয়ে, তারপরে দেখো ছেলেটা অনেকটা বেশি বায়না করতেছে, তখন আবার ওকে ম্যাগি দিয়ে দিয়েছি। আগে যতটা দিয়েছি তারপরে আবার হয়েছে ম্যাগি নিয়ে।
ম্যাগি খেতে গেছি, বাসন হয়েছে কতগুলো, এই একটা, এই যে কড়াই, এই যে আরেকটা, তার মাঝখানে আবার চা বানাইতে গেছি, তাকে খাইছি, তার বাসন। এটা তো না খাওয়াই ভালো ছিল।
সব কিছু তো করতে ভালো লাগে, কিন্তু রান্না বান্না খাওয়া দাওয়ার পরে এই কাজটা মোটেই করতে ভালো লাগে না, বিশ্বাস করো। ট্যাঙ্কির জলটাও এত পরিমাণে ঠান্ডা যে হাত দিলে পুরো হাতটা মনে হচ্ছে অবশ হয়ে আছে। আমাদের এদিকে এখন ভালোই ঠান্ডা পড়ছে। এখন শীতকালে খাওয়া দাওয়ার পরে যেন আরো একটু বেশি ঠান্ডা লাগে, তখন আবার জল ঘাটতে মোটেই ইচ্ছা করে না। আমার হাত পাগুলো খুব তাড়াতাড়ি গরমও হতে চায়। যাই হোক, একজন মা হিসেবে, একজন ঘরের স্ত্রী হিসেবে আমার ডিউটিটা এখনও শেষ হয়নি। এখনও ব্রাশ করব, তারপরে পানি খাবো, তারপরে কিন্তু ঘুমাতে যাব।
বেশি ভালো লাগে পার্পলটা।
আমি আর আমার ছেলে এদিকে তাড়াতাড়ি করে ব্রাশ করে নিচ্ছি। আমার ছেলেটা যেহেতু এখনও তেমন একটা ভালো করে ব্রাশ করতে পারে না, তাই তাড়াতাড়ি করে ওকে একটু ব্রাশ করে দিচ্ছি। এই জিনিসটা কিন্তু ছোটোবেলায় আমাদের সাথেও কিন্তু আমার মা করতো। কাল বলো গরমকাল বলো, পৃথিবী উল্টে গেলেও কিন্তু এই জিনিসটা আমাকে কখনো না করে ঘুমাতে যাব না। ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া, এটা হচ্ছে প্রত্যেকটা মেয়ের স্বভাব। যাই হোক, তাড়াতাড়ি করে সমস্ত কিছু কমপ্লিট করতে করতে সাড়ে এগারোটার মতো প্রায় বেজে গেছে, মানে কিন্তু বাংলাদেশ টাইমের বারোটা। তারপরে আবার মনে পড়ে গেল আজকে রাতে তো জলটা কেমন একটা খাওয়া হয়নি। আমি প্রত্যেক দিন বলে থাকি শীতকাল বলো গরমকাল বলো আমি কিন্তু সাত আট লিটারের মতো জল খেয়ে থাকি। হ্যাঁ, এটা কিন্তু বাস্তব কথা, কারণ আমার অনেকটা বেশি ভালো লাগে জল খেতে। জল না খেলে মনে হয় কি একটা খাইনি। তারপর ধূপকাঠি জ্বালিয়ে আজকের মতো টাটা।